আমাদের জানা দরকার যে আমাদের কাছে কার কি আমানত আছে যা রক্ষা করলে আমি দুনিয়াতে সফল জীবন পাব আখেরাতে নাজাত পাব আমার কাছে কার কি আমানত আছে যা লঙ্ঘন করলে আমার দুনিয়াতেও অশান্তি বুক করতে হবে আখেরাতেও বুক করতে হবে এ মর্মে আয়াতের বেক্কায় লিখেছেন একফসিরের কিতাবে মানুষের কাছে অনেক রকমের আমানত থাকে যেমন কেউ যদি কোনো সন্তানাদির মাতা পিতা হয় তাহলে সন্তান মাতা পিতার কাছে আমানত কেউ যদি কোন স্ত্রীর স্বামী হয় তাহলে ওই স্ত্রী তার কাছে আমানত কেউ যদি কোনো ছাত্রের উস্তাদ হয় তাহলে সেই ছাত্র উস্তাদের কাছে আমানত কেউ যদি কোনো মুড়িদানের পীর হয় তাহলে মুড়িদান পীরের কাছে আমানত কেউ যদি কারক কর্তা হয় তাহলে তার অধীনস্থ লোকগুলি তার কাছে আমানত কেউ যদি দেশের সরকার হয় সারা দেশ সারা দেশের জনগণ এবং সারা দেশের সম্পদ তার কাছে আমানত দেখেন তো তালিকার ভিতরে আমরা কেউ আসি কি না আমি যদি কোনো সন্তানের বাবা হইয়া থাকি তাহলে আমার সন্তান আমার কাছে আল্লাহর দেওয়া আমানত আমি যদি কোনো সম্পদের মালিক হইয়া থাকি এই সম্পদটা আমার কাছে দেওয়া আল্লাহর আমানত আমি যদি কোনো ছাত্রের উস্তাদ হইয়া থাকি তাহলে ছাত্ররা আমার কাছে আমানত আমি যদি কোনো স্ত্রীর স্বামী হইয়া থাকি তাহলে সেই স্ত্রী আমার কাছে আমানত বুঝা থাকতে বলেন তো আমরা এখানে যারা বসা আছি আমাদের কারো কোনো আমানতদারি আছে কি না জিম্মাদারি আছে যার কাছে যা আমানত আছে তা রক্ষা করলে দুনিয়াতেও শান্তির জীবন লাভ করা যাবে আখেরাতেও শান্তির জীবন লাভ করা যাবে যার কাছে যা আমানত আছে এই আমানত রক্ষা না করে আমানতে খিয়ানত করলে লাঞ্ছনার জীবন বুক করতে হবে দুনিয়াতেও লাঞ্ছনার জীবন বুক করতে হবে আখেরাতে এর মধ্যে আজকের জন্য আমি একটা আমানতের কথা আপনাদেরকে বলি প্রতিটি পিতা মাতার কাছে তাদের সন্তান আমানত সমস্ত মা বাবার কাছে তাদের আল্লাহ তাদের সন্তানগুলি আল্লাহর দেওয়া আমানত সন্তানকে তার মা বাবার কাছে আল্লাহর পক্ষ থেকে আমানত দেওয়া হয় কি তার আমানতদারি কিভাবে রক্ষা করবে

পরিবার পরিজন বিবি বাচ্চা ছেলে মেয়ে কেউ জাহান্নাম থেকে বাঁচার পথে জীবন যাপন করা এখানে পরিষ্কার হয়ে গেল মা বাবার কাছে সন্তান কিসের আমানত মা বাবার কাছে সন্তান আল্লাহর পক্ষ থেকে এই মর্মে আমানত যে তুমি তোমার সন্তানকে জাহান্নামের পথে জীবন যাপন করার অভ্যাস বুঝে তোল কাজেই কোনো মা বাবা যদি নিজের ছেলে মেয়েদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথে জীবন শিক্ষা দেয় না গড়ে তুলে না এই মা বাবা তার সন্তানের আমানতে খিয়ানত করল আর সন্তানকে জাহান্নাম থেকে বাঁচার পথে চালাবার প্রধান দায়িত্ব হলো সন্তানকে দশ বৎসর বয়সের ভিতরে নামাজি বানাইয়া দেওয়া এমর মেহাদিশ শ্বরীফে রসুল এ করিম মুসাল্লাল্লাহু ইসলাম বলেন মুরুসিবিয়ানকুম বিশ্বালাতি ইজা বালাগু সাব আসিনি নবাবু হুম ইজা বালাগু আশরামা কালা আলাইসালতুসাল এর অর্থ হল রসুল বলেন আমার মত মুসলমানেরা তোমাদের সন্তানদেরকে সাত বছর বয়সে নামাদের আদেশ করো দশ বৎসর বয়সের ছেলে মেয়েকে শাসন করে নামাজি বানাও হাদিসের মর্ম হলো প্রতিটি মুসলমান ছেলে মেয়েকে দশ বৎসরের ভিতরে নমাজি বানাইয়া ফেলা এটা মা বাবার উপর দায়িত্ব সাত বৎসরের সময় যদি নমাজের আদেশ করতে হয় তাহলে সাত বৎসরের আগেই তাকে নমাজ শিক্ষা দিতে হয় সন্তান যে মা বাবার কাছে আমানত কি মর্মে আমানত তারে জাহান নাম থেকে বাঁচাও এই আমানত দাঁড়ি তোমার বুঝে থাকলে বলেন তো সন্তানকে বে নমাজি বানাইয়া বাঁচাইবে জাহান নাম থেকে না নমাজি বানাইয়া তাহলে যে সমস্ত মা বাপে তাদের সন্তান রে দশ বৎসরের ভিতরে নমাজি বানায় না এরা সন্তান যে আমানত ছিল আমানত রক্ষা করলো না খিয়ানত করলো আপনারা যে সমাজে বাস করেন এই সমাজের কোনো মা বাবা কি সন্তানের সাথে খেয়ানত করেনি আমরা তো সাধারণত মনে করি সন্তানের যদি রুদি করিয়ান না বাফের কাছে টেকা আমানত রাখে আর বাফের যদি খরচ করিয়া লাইতে খেয়ানত এটা তো খেয়ানত ঠিকই আছে সন্তানের রুজি করার টাকা খরচ করা লইলে এটা এমন খেয়ানত না যে খেয়ানতের জন্য এই সন্তানকে পরকালে জাহান্নামের আগুনে বুক করতে হবে কিন্তু সন্তানকে বেমাজি বানানি এত বড় খিয়ানত। এই খিয়ানতের কারণে সন্তানকে পরকালে জাহান নামের লাকড়ি বানাইয়া দেওয়া হয় বাফে যদি সন্তানের রুজি করা সম্পদ খরচ করা লয় দুনিয়াতে অভাবে ফেলা হয় আখেরাতে কোনো ক্ষতি নাই কিন্তু বা বাফে যদি সন্তানদের বেনমাজি বানায় তাহলে যা পরকালে জাহান নামের শাস্তির যোগ্য বানাইয়া দেওয়া হয় বুঝে থাকলে বলেন সন্তানের সম্পদ খরচ করে ফেলা বাবার জন্য বড় হিয়ানত না সন্তানকে বেনমাজি বানানি বড় হিয়ানত সন্তানকে বেনমাজি বানানি বড় খিয়ানত যে সমস্ত মা বাবা সাত বৎসরের আগে সন্তানকে নমাজ শিক্ষা দেয় না সাত বৎসরের সময় নমাজের আদেশ করে না দশ বৎসরের সন্তানকে যে সমস্ত মা বাবা শাসন করে নামাজি বানায় না এই সমস্ত সন্তান ওই ভবিষ্যতে বেনমাজি জীবন যাপন করে এইভাবে যত সন্তানকে আমি বেনমাজি বানাইলাম সারা জীবন বর নমাজ পড়ল না আমার সন্তানেরা সন্তানেরা নমাজ না পুইলা পরকালে যে শাস্তি বুক করতে হবে আমি যে বেমাজি বানাইছিলাম এই জন্য সমস্ত বেনমাজি সন্তানের সমান শাস্তি একা আমার মতো বাবাকে পরকালে বুক করতে হবে এই হইল সন্তান আমানতের মধ্যে খিয়ানত করার প্রায়শ্চিত্ত বিষয়টাকে আমি আপনাদেরকে বুঝাইতে পারলাম এই জন্য প্রত্যেকটা সন্তানকে দশ বছরের ভিতরে পাক্কা নমাদি রূপে গইরা তুলাস মা বাপের দায়িত্ব এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমানত আমাদের সমাজের অধিকাংশ মা বাপেরা সন্তানের এই আমানত রক্ষা করে না সাত বৎসরের আগে সন্তানকে নমাজ শিখায় না সাত বৎসরের সময় নমাজের আদেশ করে না দশ বৎসরের ছেলে ছেলে মেয়েকে শাসন করে নমাজি বানায় না এই জন্য এরা সারা জীবন বর ব্যানমাজি জীবনযাপন করে গেল মা বাপের আমানত এরপরে যতদিন পর্যন্ত সন্তানকে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করা হয় না ততদিন পর্যন্ত সন্তানকে নমাজি বানানির দায়িত্ব মা বাপের উপর বর্তায় সন্তানকে যখন কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করে দেওয়া হয় তখন ওই সন্তানকে দশ বছরের ভিতরে নমাজি রূপে গড়ে তোলা নমাজে অভ্যস্ত করা শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃপক্ষ এবং উস্তাগণের দায়িত্বে বর্তায় এই জন্য আয়াতের ব্যাখ্যায় মুহসির কারাম তফসিরের কিতাবে লিখেছেন মা বাপের কাছে যেমন সন্তান আমানত উস্তাদের কাছে ছাত্র আমানত দশ বছরের আগে সন্তানকে নাজি বানানি ঈদ উল্ম মা বাপের আমানত দারি বানাইলে আমানত রক্ষা হইল না বানাইলে সন্তানের আমানতে খেয়ানত করল আর কোন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করে দেওয়ার সাথে সাথে মা বাপের দায়িত্বটা শিক্ষকের উপর বর্তায় এখন ছাত্র শিক্ষকের কাছে আমানত আমাদের দেশের প্রাইমারি স্কুলগুলিতে সাধারণত পাঁচ বৎসরের ছেলে মেয়েদেরকেই ভর্তি করানো হয় পাঁচ বৎসর বয়সে প্রাইমারি স্কুলে ভর্তি হইল আরও পাঁচ বৎসর লেখাপড়া করিয়া ফাঁসশালা ফাঁস করল তাহলে ইসব বুঝা তাকে বলেন তো কত বৎসর বয়সে ফাঁসশালা ফাঁস করে দশ বছর বয়সে এই বয়সের ভিতরে তারা পাক্কা নমাজি বানাবার দায়িত্ব ছিল আগে মা বাবের বানাইলো বানাইল না ফরে দায়িত্ব ছিল শিক্ষকের শিক্ষকেও বানাইল না নাকি আপনাদের জানা মতে প্রাইমারি স্কুলে আপনাদের ছেলে মেয়েদেরকে নমাজি বানাবার মতো কোনো তালিকা আছে কোনো ব্যবস্থা আছে নাই কাজে এই সমস্ত মা বাবাকেও বেনমাজি সন্তানের সমান শাস্তি আখারাতে বুক করতে হবে এই সমস্ত স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক শিক্ষকগণকেও পরকালে যত লক্ষ কোটি মুসলমানের ছেলে মেয়েকে বেমাজি বানায় সবগুলির সমান শাস্তি ওই সমস্ত শিক্ষকদেরকে আখেরাতে আল্লাহ দরবারে করতে হবে আমানতে খিয়ান খিয়ানত করার ফসল কিসের ফসল আমানতে খিয়ানত করার ফসল আমার কথাগুলি বুঝে থাকতে বলেন তো আপনারা আমাদের দেশের অধিকাংশ মা বাপে সন্তানের আমানতে খানত করে কিনা কেমনে বানাইয়া আমাদের সমাজের অধিকাংশ মুসলমান মা বাফে সন্তানের আমানতে খিয়ানত করে কেমনে বানাইয়া আর আমাদের দেশের প্রাইমারি স্কুলের শতকরা একশো জন শিক্ষক আমাদের দেশের প্রাইমারি স্কুলের শতকরা একশো জন শিক্ষক সমস্ত ছাত্রদের সাথে খেয়ানত করে বলেন কি বানাইয়া বেমি বানাইয়া পাইয়া যাইবে না আমানতে যারা খেয়ানত করে সেই খেয়ানতের হিসাব নিকাশ অবশ্যই একদিন আল্লাহর আদালতে কিয়ামতের দিন আসামির কাঠগড়ায় দাঁড়াইয়া দিতে হবে এত বড় কঠিন সমস্যা অধিকাংশ মা বাফে নিজেই নমাজ দানে এই জন্য সন্তানদের নমাজ শিখাইতে পারে না কিছু মা বাপে নিজে নমাজ দানে নমাজ পড়ে কিন্তু সংসারের কাজের জামেলার কারণে সন্তানকে নমাজ শিখাইতে পারে না ভর্তি করে দেয় স্কুলও স্কুলের মাস্টারে সারাদিন গৃহস্থী করার কারণে ক্লাসও বসে ছাত্রদেরকে বুঝুর সারি ফরশ শিখাইতে পারে না স্কুলের মাস্টারে কি সারাদিন বুড়ো দান কাটে না স্কুলও সারাদিন দিন যে তুমি কেন উঁজুর সারি ফরস শিখাইতে পারো না তার মা করে দান কাটে ই কারণে তার ছেলে মেয়ের নয় উঁজুর সারিফরশ শিখাইতে পারলো না তুমি তো সারাদিন গুড়ার গাছ কাটো না তুমি কেন তোমার মুসলমান ছাত্রদের কেন কেন শেখাইতে পারো না সাত কারণে উদুবাঙ্গে তুমি কেন শেখাইতে পারো না এইভাবে আমাদের সমাজের মুসলমান সন্তানদের কপালে কুড়াল মারতেছে দুই দল একদল হইল তাদের জন্মদাতা মা বাবা আর দল হইল তাদের শিক্ষাগুরু তাদের শিক্ষকেরা আমাদের দেশে যত সন্তান বেনমাজি হইয়া জীবন জীবনযাপন করতেছে সবগুলির কপালে কুরাল মারসে দুই দল আমার কথা বুঝুন নি আপনারা বলেন তো আমাদের দেশে যত মুসলমান জীবন যাপন করতেছে এরার বেনমাজি বানাইয়া এরার কপালে কুরাল মারসে কত দল প্রথম দল হইল এদের মা বাবা আর দ্বিতীয় দল হইল এদের স্কুলের শিক্ষক দ্বিতীয় হইল এদের স্কুলের শিক্ষক সুতরাং যে সমস্ত সন্তানকে মা বাপেও নমাজি বানাইল না স্কুলের ভর্তি করলে স্কুলের শিক্ষকও নমাজি বানায় না এই সমস্ত মুসলমান ছেলেমেয়েরা ভাগ্যবান একজনের না কইশুন যে সমস্ত ছেলে মেয়েদেরকে মা বাভে অনমাদি বানাইল না স্কুলের শিক্ষকরা অনমাদি বানাইল না এরা বড় ভাগ্যবান না কফাল ফুরা এই সমস্ত কফাল ফুরা মুসলমান সন্তানদেরকে জাহান্নাম থেকে রক্ষা করার জন্য উলামায় কারাম এই দেশে মাদ্রাসাগুলি প্রতিষ্ঠা করেছে তোমার ছেলে মেয়েদেরকে আমাদের মাদ্রাসায় ভর্তি করে দাও প্রাইমারি স্কুলে যে পরিমাণ বাংলা যে পরিমাণ ইংরেজি যে পরিমাণ অঙ্ক যে পরিমাণ ইতিহাস যে পরিমাণ ভূগোল যে পরিমাণ বিজ্ঞান পড়ায় শুলো আনাটাই কৌমি মাদ্রাসার প্রাথমিক বিভাগে পড়ায় আপনারা একটু খবর লইয়া দেখেন প্রাইমারি স্কুলে ছেলে মেয়েদেরকে যে পরিমাণ শিক্ষা দেওয়া হয় তার শুলো আনাটা কৌমি মাদ্রাসার প্রথম পাঁচ বছরে শিক্ষা দেওয়া হয় কিন্তু এইগুলি শিক্ষা দিয়া আমরা আপনাদের ছেলে মেয়েদেরকে পাক্কা নমাজি বানাইয়া জান্নাতের পথে পাঠাই আর এইগুলি শিক্ষা দিয়া প্রাইমারি স্কুলের শিক্ষকেরা আপনাদের ছেলে মেয়েদেরকে পাক্কা বেনমাজি বানাইয়া জাহান্নের পথে পাঠায় শিক্ষার বিষয়ে কি যেসব বাংলা তারা ফরায় এইসব বাংলা আমরা পড়াই যেসব ইংরেজি তারা পড়ায় এই সমস্ত ইংরেজি আমরা পড়াই যেসব অঙ্ক তারা শিখায় এই সমস্ত অঙ্ক আমরা শিখাই যেসব ইতিহাস ভূগোল তারা পড়ায় এইসব ইতিহাস ভূগোল আমরাও পড়াই যেসব বিজ্ঞান তারা শিক্ষা দেয় এই সমস্ত বিজ্ঞান আমরাও শিক্ষা দেই বেশ কম কোন জায়গাতে বেশ কম শুধু এইগুলি শিখাইয়া তারা বেনমাজি বানাইয়া জাহার নামে পাঠায় আর আমরা এইগুলি শিখা নির্মিত যে নমাজি বানাইয়া জানাতে পাঠাই আমরা আপনাদের ছেলে মেয়েদেরকে প্রাইমারি স্কুলের শুনো আনা শিক্ষাটা দিয়া এরপরে নমাদি বানাইয়া জান্নাতের পথে পাঠাই সরকারের এক পয়সাও না খাইয়া খাইয়া সরকারের এক পয়সাও না আর তারা আপনাদের সন্তানদেরকে আমরা তুই কিন্তু তাি বানাইয়া জাহান নামে পাঠায় এক একজন শিক্ষকে প্রতি মাসে সরকারের কমপক্ষে বিশ হাজার টাকা খাইয়া এক একজন শিক্ষকে প্রতি মাসে মাসে সরকারের বিশ হাজার টাকা খাই আর আপনারা সন্তানদের বেনমাজি বানাইয়া নামে পাঠায় আর মাদ্রাসার এক একজন শিক্ষকে সারা জীবনে বিশ পয়সা খায় না কিন্তু আপনাদের সন্তানকে বানাইয়া পাঠায় এইগুলি বুঝে থাকলে বলেন এই দেশের কোন শিক্ষা ব্যবস্থাটা মঙ্গলজনক একমাত্র মাদ্রাসা শিক্ষা মঙ্গলজনক মাদ্রাসা শিক্ষার বাহিরে যত শিক্ষা আছে এই সমস্ত শিক্ষার মধ্যে দুর্নীতি জালিয়াতি বাটপারি দান্দালি ছাড়া আর কিছু নাই এক দুজনের ঠিক কিছু মনে হয় বলে বুঝছেন না কথা না একটু বুঝে রাখেন আর একটু বুঝাল আমাদের দেশে গদি দখল করতে যায় প্রধান দুই দলের কোনো এক দল অন্য দলে কোনোদিন বাংলাদেশের শাসন ক্ষমতায় যাইতে পারে না দুইটা দলের একটা দল যায় গদিতে ই দল গদিতে গিয়া কয় দলে দেশটা লুটতে খাইছে কয়নি দুনো দলে যদি সত্য হইয়া থাকে তাহলে ঘটনাটা কি হয়েছে যে লঙ্কা গেছে হেউই রাক এটা তোমাদের শিক্ষার ফসল এটা শিক্ষার ফসল কারণ ওইখানে এই শিক্ষা নাই যে তুই যদি দেশ মুখটা খাস গদিত দিয়া তাহলে শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জব দিবে এই কথাটা তাদের পাঠ্য বইয়া লেখা নাই মাদ্রাসার পাঠ্য বইয়া লেখা আছে গদিত দিয়া দেশের কোটি কোটি টাকার সম্পদ লুটতে খাই বেদুরের কথা সাধারণ একজন মানুষের একটা পয়সা যদি লুটতে খাস শেষ বিচারের দিন আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে জব দিতে হবে কাজেই এরা এ এরা যে ওই লঙ্কা যায় সেই হয় যদি দুনু দলে সত্য কইয়া থাকে তাহলে যেই গেছে সেই দেশ লুটতে খাইছে আর যদি দুনু দলে মিথ্যা কইয়া থাকে কেউ যদি লুটতে না খাইয়া থাকে তাহলে দলে মিথ্যা কইছে তাহলে এরা সত্যের রাজনীতি করে না মিথ্যার রাজনীতি করে এই যেই তারার শিক্ষার ফসল হয়তো দেশ লুটতে খাইব নইলে মিথ্যার রাজনীতি করব এর চেয়ে বালা কোনো মানুষ তাদের শিক্ষায় তৈরি হয় না ভালো মানুষ মুক্ত অপকর্ম মুক্ত মানুষ গড়ার শিক্ষা একমাত্র মাদ্রাসা শিক্ষা কারণ মাদ্রাসা শিক্ষায় শুধু প্রতিটি মুসলমান ছাত্র ছাত্রীর অন্তরে নয় মাদ্রাসার ওয়ালমাফিলে যত মুসলমান ওয়াজ শুনতে আসে তাদের অন্তরে পর্যন্ত এই কথাটা ঢুকাইয়া দেওয়া হয় তুমি যদি অপরের এক পয়সা অন্যায়ভাবে খাও ক্যামতের দিন আল্লাহর কাছে জব দিতে হবে তুমি যদি কোনো তোমার অন্য কোনো আরিপরি পাড়া প্রতিবেশীর কোনো লোককে যদি সামান্যতম অন্যায়ভাবে কষ্ট দেও শেষ বিচারের দিন আল্লাহর কাছে জব দিতে হবে কাজেই কৌমি মাদ্রাসার উস্তাদগণ আপনাদের ছাত্র আপনাদের ছেলে মেয়েদেরকে যেমনভাবে দুনিয়া আখেরাতে সুখের জীবন গড়ার সাধনা করে থাকেন তেমনিভাবে সর্বস্তরের মুসলমানকেও সুখের জীবন গড়ার সাধনার জন্য এই রকম ওয়াজ মাহফিলের আয়োজন করে থাকে মাদ্রাসার পক্ষ থেকে ওয়াজ মাহফিলের আয়োজন করার উদ্দেশ্য আপনার আপনার ছেলে দিছেন দিছেন মেয়ে এরা কিতাব পড়ে বালা মানুষ হইব আপনারা তো কিতাব পড়ার সুযোগ নাই অন্তত এক রাতে ওয়াজ শুই না যান জাহান নামের ভয় অন্তরে ঢুকান যেন গুনার কাজের সাহরতা থাকে জান্নাতের বিবরণ শুনেন যেন এবাদত বন্দেকির আগ্রহ জাগে এই উদ্দেশ্যেই প্রত্যেকটা কৌমি মাদ্রাসার পক্ষ থেকে এরকম একটা ইসলামী সম্মেলনের আয়োজন করা হয় বুঝা থাকতে বলেন কৌমি মাদ্রাসাওয়ালারা শুধু নিজেরা জাহান নাম থেকে বাঁচতে চায় না সমাদের সবাইকে জাহান নাম থেকে বাঁচাতে চায় সমাদের সবাইকে জাহান নাম থেকে বাঁচাতে চায় এদের কথা হইল তোমার ছেলে রে আমাদের এখানে ভর্তি করে দাও ফার্স্ট বছরে প্রাইমারি স্কুলে যা কিছু ফরাইব আমরা সবগুলি ভরাবো কিন্তু আমরা বেমাদি বানাইয়া ছাড়ব না আমরা নমাদি বানাইয়া ছাড়বো এরপরে যদি তোমার আর না হাই স্কুলে বেমাদি তো না শুরুতেই নমাদি বানাইয়ে দেওয়া হয়েছে কলেজে গিয়ে আর নমাদি হইয়া যাহার নামে যাবে না শুরুতেই নমাদি বানাইয়ে দেওয়া হইছে যদি গেও আর বেমাদি হবে না যারা সূচনাতেই নমাদি বানাইয়া দেওয়া হয়েছে সুতরাং জাহান্নাম থেকে বাঁচাবার শিক্ষা এবং দুর্নীতিমুক্ত জীবন গড়ার শিক্ষা একমাত্র মাদ্রাসা শিক্ষা আল্লাহ আপনাদের আমাদের সবাইকে এই শিক্ষার সাথে জড়িত থেকে দুনিয়া আখেরাতের জীবনকে সফল করার তো অভিজ্ঞান করুন আমিন